এই চাক থেকে, নতুন চাক থেকে আবার একটা চাক বের হলো।
হ্যাঁ, তাইতে কয়ে লিখে পাঠাই দিচ্ছি।
এই গাছে এই গাছে এই জাম গাছে পড়েছিল, এখন এই চাক আবদ্ধ করা হয়ে গেছে। এই যে এর ভিতরে রানী সহ রয়েছে। এখন এই ছোট আপাতত এই বক্সে সেট করা হবে। কিছুদিন আগে যে বক্স আনা, সেই বক্স থেকে আরেকটা বক্স তৈরি হয়ে গেল। আর এটা পুরানো বক্স রয়েছে, এটাও রানি হয়েছে। আমি আগামীকাল পার্টিশন করব, সেই চিন্তা ভাবনা ছিল। এই গাছের একদম মগ ডালে এখানে উঠেছিল, অবস্থা খুব খারাপ। এই যে এই অবস্থা। এখন এই মাছিগুলো, অনেক মাছি, এই বক্সে আবদ্ধ করে কুইন গেট দিয়ে দেবো। পরে আবার জানাবো আপডেট কি হয়।